ডিপ্রেশন রোগের কোন ওষুধ মন খারাপের কোন ওষুধ আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন ভালো লাগলে করতে থাকবেন ভালো না লাগলে বাদ দিবেন আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আশে নাই পাশে নাই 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 কেউ নাই

জানে দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চুপুলটাই বেলে ব্ল্যাকমেল করতে শুরু করে রক্ত সবকিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও বুঝে পাবেন না